আগরতলা সংলগ্ন পশ্চিম নোয়াবাদী সেনপাড়ায় বাংলা সংস্কৃতি বলয় আয়োজিত বাংলা নববর্ষ উদযাপিত হল আজ। এর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, এই অনুষ্ঠানে বৈচিত্র্যের মধ্য দিয়ে ঐক্য উদ্ভাসিত হচ্ছে। রাজ্য সরকার সুস্থ সংস্কৃতির বিকাশে কাজ করছে বলেও জানান মুখ্যমন্ত্রী। এতে অন্যান্যদের মধ্যে ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল, সংস্কৃতি বলয়ের সভাপতি সেবক ভট্টাচার্য সহ বিশিষ্টজনেরা। এই উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন বিভিন্ন ব্যক্তি ও সংস্থার শিল্পীরা। সংশ্লিষ্ট এলাকার বিভিন্ন প্রান্ত থেকে নারী পুরুষ নির্বিশেষে সকল মানুষ সামিল ছিলেন এই অনুষ্ঠানে।
আমি উপস্থিত থাকার জন্য আমাকে যেভাবে আপনারা মনে প্রাণে আহ্বান করেছেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই। এখানে 2023 সালের 10ই ডিসেম্বর আমি এসেছিলাম এই সংস্কৃতি হাটের বলয় যেটা শুরু হয়েছিল। সত্যিই এখানে আজকের দেখতে দেখতে 72টা রবিবার আজকে নিয়ে চারটিখানি কথা নয়, নন স্টপ।